কথা হইতেছে মুজিব্বাদ জিয়াবাদ জিয়াবাদ কথাটা আমি জীবনে শুনি নাই মুজিব্বাদ কথাটা আমরা ইউনিভার্সিটিতে যখন ছিলাম তখন ছাত্রলিগকে মুজিব্বাদি ছাত্রলিগ আমরা বলতাম যারা আমরা ছাত্রলিগ করতাম না তারা একটু বাইদবাই বলে রাখি আমি অবশ্য ছাত্রদল করতাম না এই বাইদারেতে তোমাকে ফালাানোর দরকার নাই কিন্তু মুজিব্বাদি এই মুজিব্বাদ এবং এই জিয়াবাদ এই ব্যাপারটা কি আসলে মানে এই এই বাদগুলি কোথা থেকে আসতেছে আপনি এটা খেয়াল আমি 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 আপনাকে বলে একটা এই ছাত্র যারা বলেন না তাদেরকে আমি জিজ্ঞাসা করি হ্যাঁ যে শেখ হাসিনা সরকার তো গত সতেরো বছর এই সময় তারা কখনো হাসিনার মুখে শব্দটা শুনেছে কিনা আমি একটা জানতে চাই আমি মনে করতে পাই না জিয়াউর রহমানের সরকার জিয়াউর রহমানের দল অনেক ধরে রাজনীতি করেন এই জিয়ার রহমানের কোন একজন কর্মীর মুখে নেতাবাদ দেন কোন একজন করিমের মুখে এত বছরে কেউ কখনো জিয়াবাদ শব্দটা শুনেছেন না জিয়াবাদটা তো নগদ মনে পড়তেছে না কিন্তু কিন্তু আপনি এটা ঠিক কইছেন বাদ শব্দটা না কইলে হাসিনা তো বছরের নাম দিয়ে দিছিল মুজিবিয় বর্ষ জায়গার জোনের নাম দিয়ে কোন শব্দ নাই আমি আমি ওগুলি যে প্রশংসা করছি না আমি বলছি জানেন এইগুলো বলার জন্য এই আমাদের পাটোয়ারি সাহেব এখন আমাদের জ্ঞান দিচ্ছে আজকে দেখলাম পাটোয়ারি সাহেব বলতেছেন মুজিববাদ জিয়াবাদ হবে না অন্যবাদ কি বাদ হবে ভাই

কোথা থেকে জিয়াবাদ নিয়ে আসলেন যে লোক জিয়াবাদ ক্রিয়েট করতে পারেন তার ঘরে উঠা উচিত উনি কোথায় আসে এত যে কথা বলেন ভাই এগুলো আমি বলতে চাই না সিম্পল মানে জানেন এগুলো বলে আমরা সবসময় বলি একটা কথা বলি সবসময় যে ভাই আমরা একটা ঐক্যবদ্ধ জাতি চাই আমি আগে ধরে কথা যে বিভক্ত জাতি কখনো হতে পারে না এই এই বছর এক আকাম করে জাতিকে উনি ভাগ করতে চেয়েছেন চেতনার নামে মুক্তিযুদ্ধের নামে ওনার পিতার নামে দেশটাকে ভাগ করার চেষ্টা করছেন জিয়াউর রহমানের মতো একজন সেক্টর কমান্ডারকে বলে কি উনি পাকিস্তানে চট ছিলেন

আরেকবার ইলেকশন হবে বিএনপির বিরোধী যারা আছে তারা জিতবে ওইটার মধ্যে থাকবে আমরা কোনো ধরনের কোনো পরিবর্তন গুণগত মানগত কিচ্ছু পরিবর্তন আমরা চাইবো না কিচ্ছু পরিবর্তন আমরা দেখবো না আপনি আমাকে বলেন তো ভাই নির্বাচন ছাড়া পরিবর্তনটা করবেন নির্বাচনটা পরিবর্তন করব এই যে ইউনুস সাহেবের মতো ভালো ভালো উপদেষ্টা তারপরে যে ছাত্রদের মতো ভালো ভালো লোকরা ক্ষমতায় থাকে থেকে গুণগত মান পরিবর্তন আনবে তারা সৎ লোক তারা সততা দিয়ে মানুষকে বুঝাবে পলিটিক্যাল পার্টিদের তো আমরা দেখছি তারা খারাপ তাহলে আপনি যাচ্ছেন অরাজনীতি করেন বিরাজনীতি করেন না রাজনীতি হবে পরে ওরা যখন রাজনৈতিক দল করবে ওরা যখন রাজনৈতিক দল করে আসবে তারপরে হবে